প্রিয় কৃষক কিষাণী ভাই বোনেরা, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলার একবার পৌরসভার প্রাণ কেন্দ্রে বরগুনা শিশু সদনের ভিতরে ফিস এইড নার্সারী। নার্সারির মালিক হচ্ছেন মনির ভাই, উনি আমাদের একজন তরুণ উদ্যোক্তা সহ এই যে ওনারাও আছেন। তো আপনাদের এখানে কি কি চারা পাওয়া যায় ভাই?
আমাদের এখানে মূলত সবজির বিষয়টা জানতে চান?
হ্যাঁ, সবগুলোই বলেন, আগে সবজি বলেন।
সবজির মধ্যে আমাদের কাছে এখন আছে পেঁপে আছে, টপলেডি, বাবু আছে, তারপর আমাদের বেগুন আছে পাঁচ ধরনের, সাদা বেগুন, কেজি বেগুন, তারপর হলো আপনার লম্বা তাল, গোল তাল আর রেশমি, পাঁচ ধরনের বেগুন আছে। টমেটো আছে, বাহুবলী টমেটো, আপনার বিন্দু মরিচ, কাঁচা মরিচ, এটা হাইব্রিড বিন্দু মরিচ।
আচ্ছা, এইটা কি জাতের এটা?
এটা হলো, এটা লম্বা তাল। প্রত্যেকটাই আপনার এই লেখা আছে, এতে লেখা আছে, এতে লেখা আছে কোনটা কি জাত লেখা আছে।
ও আচ্ছা।
এটা রেশমি, এই পাশেটা রেশমি।
হুম।
তারপর এই হলো ফুল, ফুল,
কি?
কসমস
ফুল, কসমস ফুল এটা।
ও, কসমস ফুল।
হ্যাঁ, আমরা সিজনাল ফুল করি।
হুম।
সিজনাল ফুল আছে আমাদের কাছে প্রায় পঞ্চাশ আইটেমের। এটা সাদা বেগুন, এটা সাদা বেগুন, হ্যাঁ,
সাদা বেগুন, লাল বেগুন, ফুল।
এটাও ফুল, এগুলো ফুল। এই যে চায়না লাউ, ওই যে লম্বা লম্বা যেটা হয় না, সেটা কিন্তু এটা
হুম।
হুম,
এইটা চায়না লাউ।
চায়না লাউ। হ্যাঁ, ওই যে লম্বা, এই বিশাল বিশাল মানুষের মতো হয় যে লম্বা, সেটা।
এটা রেশমি বেগুন স্যার, এখন বড় হয় নাই হচ্ছে।
এই এটা এই যে কোকপিট, এগুলো আপনারা নিজেরা তৈরি করেন না কি করেন?
কোকো ডাস্ট তো কিনি, তারপর বাকিটা আমরা তৈরি করি।
হুম। আচ্ছা।
আমাদের ভার্মি কম্পোস্ট আছে, মিশাইয়া তারপর সবকিছু করে আমরা এটা প্রায় একশো প্রজাতির মধ্যে মতো আম আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো যেমন আমেরিকান রেড পালমল আছে, ব্ল্যাক স্টোন আছে, চিংমাই আছে, চিয়ংমাই, মিয়াজাকি, ডকমাই, আপনার থ্রি টেস্ট, আলফানসো, তারপর হলো আপনার সূর্য ডিম, মিয়াজাকি যেটা আপনার জাপানের খুব বিখ্যাত আম, ফোর কেজি, ওটা
হুম। হুম। ফোর কেজি।
হ্যাঁ, ফোর কেজি।
ফোর কেজি আছে, হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি ফোর আছে।
তারপর বি বিএন সেভেন আছে, তারপর থ্রি টেস্ট আছে, তারপর হলো আপনার ওই যে কাঁচা মিঠা আছে, তারপর হলো কাটিমন আছে, তারপর আপনার হলো ব্যানানা ম্যাঙ্গো আছে, আপনার হিমসাগর আছে, আমরুপালি আছে, তারপর আপনার হলো ওই বাড়ি ফোর, বাড়ি এগারো, বাড়ি তেরো, বাড়ি চোদ্দো, ঠিক আছে।
হুম। হুম। ও আচ্ছা। আচ্ছা।
তারপর ফোর কেজি।
আমরা আপনার এই যে ফিস এইড নার্সারিতে আসলাম, এসে আসলে ঘুরে দেখলাম অনেক কিছু আপনার এখানে আছে। তো আপনার আসলে কি কি ধরনের চারা বা কলম এখানে পাওয়া যায় এই মুহূর্তে?
হ্যাঁ, আমরা সিজনাল বেজ আসলে এটাকে সাজিয়েছি। আমাদের ধরেন আজ থেকে আরো দুই তিন মাস আগ থেকে আমরা যেমন সবজির সিডলিং উৎপাদন করি এবং সম্পূর্ণ মাটির স্পর্শ ছাড়া
হ্যাঁ, আগাম শীতকালীন। হ্যাঁ,
উম কোকোপিটের মাধ্যমে ট্রে পদ্ধতিতে আমরা চারাটা উৎপাদন করি।
হুম।
আ তো আগাম যে সবজিগুলো আছে যেমন বেগুন, টমেটো, হাইব্রিড কাঁচা ঝাল, এগুলো আগাম থেকেই আমরা শুরু করি। এরপর সিজনাল যেগুলো আছে আবার টমেটো, আ আ ফুলকপি, বাঁধাকপি, অ্যা তারপর আ বিটকপি, আ তারপরে অ্যাম ক্যাপসিকাম, রঙিন অ্যা ফুলকপি, অ্যা বেগুন, টমেটো, আর দেশি যে উম এইচওয়াইবি কাঁচা ঝাল, এই নানান ধরনের সবজি, সিম, তারপর আ মৌসিম, আ তারপর লাউ, কুমড়ো, লতা জাতীয় যেগুলা আ বাইন জাতীয় আছে সেগুলো আমরা করে থাকি। আর বেসিক্যালি আমরা আ অক্টোবরের আ মাঝামাঝি সময় আমরা ফুলের আ যে শীতকালীন যে সিজনাল ফুলের আ সিডলিংগুলো উৎপাদন করে থাকি এবং এইটা আমরা ছোট সিডলিং আকারেও সেল দেই। এছাড়া আমরা আ ফোটা ফুল, আ এই সিডলিংগুলোকে আমরা আবার উম পলিজাত করে সেখানে ফুল ফোটা অবস্থায় একটা মার্কেট আছে আসলে, সেই মার্কেটটাকেও আমরা ধরার জন্য চেষ্টা করি। এই আ ফুলের আ মূলত এই দুইভাবেই আমরা আ মানে বাজারজাতটা করে থাকি। আর আ এছাড়া যে পার্মানেন্ট যে ফুল গাছগুলো, উম যেমন আ কামিনী, আ তারপরে বাগানবিলাস, আ তারপরে হলো হাসনাহানা, জেসমিন, জুঁই, রঙ্গন, জবা, গোলাপ, নানান ধরনের দেশীয় পার্মানেন্ট চাইনিজ টগর, টগর, পার্মানেন্ট যে ফুলের আ ভ্যারাইটিগুলো আছে সেগুলো আমরা আম তৈরি করে কাটিং থেকে তৈরি করি।
হ্যাঁ।
আবার কিছু ভ্যারাইটি আছে আমরা ইন্ডিয়া থেকে সরাসরি নিয়ে আসি, এগুলো এনে আমরা বাজারজাত করি। আর আ এছাড়া যে আমাদের দেশে যে কমন যে ফলগুলো, বিশেষ করে আমরা যেমন একশো প্রজাতির আ আমের গ্রাফটিং করি, করেছি অ্যা বিগত বছরে, সেগুলোকে আমরা আ বাজারজাত করি। এর মধ্যে অ্যা বিদেশি জাতগুলা যেমন আছে, আ আপনার আ এক এক দেশের এক একটা বিখ্যাত অ জাত আছে। আ জাপানের বিখ্যাত জাত মিয়াজাকি, তারপরে উম আ ইন্ডিয়ার বিখ্যাত জাত আলফানসো, আ থাইয়ের বিখ্যাত জাত চিয়াংমাই, আ তারপরে বেগুনি যে আম আছে আ রেড আইভরি, আ সিমোয়াং ডকমাই, আ চিয়াংমাই, হ্যাঁ ফোর কেজি, তারপরে ব্রুনাই কিং পাঁচ কেজি ওজনের যে আমগুলো।
ফোর কেজি Banana mango.
এছাড়া দেশি ভ্যারাইটির মধ্যে আমরা দেশি যেটাকে আ ব- বলা হয়ে থাকে যেমন আম্রপলি, হিমসাগর, ল্যাংড়া, ফজলি, ব্যানানা, এই নানান ধরনের আ বাহারি বাহারি জাতের আমের আ চারা কলমগুলো করে থাকি।
আম- আমি হ্যাঁ, আমি দেখলাম যে আপনার এখানে আমাদের যে বিলুপ্ত প্রায় কিছু ফলের চারা আপনি মানে আপনার সংগ্রহে আসতেছে আসতেছে আমি দেখলাম এদিকে।
হ্যাঁ, আমি বিলুপ্তপ্রায় যেমন আমাদের দেশ থেকে হারিয়ে গিয়েছে। আমার এইটা আসলে উম, যেমন কাউ ফলের আমার আ চারা কলম আছে। এটা আমি নিয়েছি মূলত ইন্ডিয়ার যে আমটা আমি খেয়েছিলাম, যে সবচেয়ে বিখ্যাত আম আলফানসো, এটা কাউ ফলের স্বাদ। তা আমি চিন্তা করলাম এই ফলটা আমাদের দেশ থেকে হারিয়ে গেছে, তাহলে এই জিনিসটা আমি আবার এদেশে কিভাবে সেট আপ করা যায়, এই চিন্তা রেখে আমি কাউ ফলকে ডেভেলপ করেছি। আবার নইল আমাদের দেশ থেকে হারিয়ে গিয়েছে, এই নইলটাকে ডেভেলপ করেছি। আবার দেখলাম আমাদের দেশি জাতের নিম, এটা মানুষের প্রচুর কাজে আসে, এই জিনিসটা ওষুধি গাছ, এই জিনিসটা হারিয়ে গিয়েছে।
ঔষধি কাজে লাগে, শুধু মানুষের না, এটা কৃষির ক্ষেত্রেও কাজে লাগে অনেক।
হ্যাঁ, তাই এই বিভিন্ন অ্যাঙ্গেলে চিন্তা করে আমি আসলে মূলত নার্সারিটাকে সাজানোর চেষ্টা করতেছি। আবার দেখা গেছে এই যে বেলের গ্রাফটিং আমার হাতেই করা এগুলো, যে একটা বেল গাছ থেকে চারা গাছ থেকে বেল আসতে নর্মালি বিশ বছর সময় নেয়, অথচ আমি গ্রাফটিং করে এবছর গ্রাফটিং করলাম, আগামী বছর আপনি ফল পাচ্ছেন।
হুম, অনেক সময় লাগে।
আমি মানে এই সময়টাকেও কাছে নিয়ে আসার চেষ্টা করি। সব ধরনের ফলের উপরই আমি এটা ট্রায়াল দিয়ে থাকি, যে যেটা সাকসেস হয় সেটাকে আমি বাজারজাত করি, যেটা হয় না সেটা নিয়ে আরো পরীক্ষা নিরীক্ষা করে থাকি। আবার ফুলের আইটেমের মধ্যে যেমন দেখবেন আমার এখানে আছে পাতাবাহার, বিদেশি যে পাতাবাহারগুলো, এলা এগুলোকে আমি টু ইন ওয়ান, মানে একের মধ্যে বহু।
হুম।
একটা এখন মানুষের মাঝে আসলে চিন্তা আসছে, যেমন আমের মধ্যে আমরা একের মধ্যে বহু গ্রাফটিং করি, যে মানুষ একটা ছাদ বাগানে কয়টা গাছ আর লাগানো সম্ভব, বিশটা দশটা, জাত আছে একশো। আমাদের চিন্তা চেতনা হলো যে একটা গাছে দশটা পাঁচটা বিশটা প্রজাতির ভ্যারাইটি আমরা দিয়ে দিলে একটা মানুষ দশটা গাছ লাগাইলে দেখা গেছে একশো প্রজাতির ফলের স্বাদ ভোগ করতে পারলো। সেম একটা বা মানে পাতাবাহার গাছে, একটা বাগান বিলাস গাছে একের মধ্যে দশটা ভ্যারাইটি পাইলো। আমরা এই জিনিসগুলোকে মানে আনকমন জিনিসগুলোকে আমরা ডেভেলপ করে থাকি, একটা ইনোভেটিভ জিনিস নিয়ে কাজ করার চেষ্টা করি
মানে এক কথা হচ্ছে মনির ভাই এটা ইনোভেটিভ কিছু করার চেষ্টা করতেছেন। আসলে উনি, উনি তরুণ মানুষ, তরুণ উদ্যোক্তা। আমরা আমাদের কৃষি বিভাগ থেকে ওনাকে আমরা ভার্মি কম্পোস্টের প্রদর্শনী দিয়েছি। উনি ওনার এই কোকোপিটের বাইরে আদার্স যে ব্যাগে যে চারা কলম, সেখানে কিন্তু উনি ভার্মি কম্পোস্ট ব্যবহার করে ব্যাপকভাবে, যেটা ফসলের জন্য ভালো এবং কাজটা কৃষি।
এবং এটা আমরা মার্কেট ওপেন করতে চাই ব্যাপক আকারে।
এবং খুব শীঘ্রই, খুব শীঘ্রই ভার্মি কম্পোস্টটা ওনারা আহ, আহ, বাণিজ্যিকভাবে আর কি,
আমার প্রায় প্রতি মাসে চারশো পঞ্চাশ বস্তা পার মান্থ উৎপাদনে যাচ্ছি আমরা, সেই
যাচ্ছেন,
হ্যাঁ, ওটা ওখানে ওটা বাণিজ্যিকভাবে চলবে।
অ্যাকোমোডেশনে যা চলতেছে। আমার আউটলেটের কাজ প্রায় শেষের দিকে, এরপর হ্যাঁ
গেছিলাম।
হ্যাঁ, তো এ এর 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 বাইরে প্রিয় যারা আমাদের শৌখিন ছাদ বাগানে আছেন, তো আপনারা দেখবেন যে ইতিমধ্যে এখানে আমি আমার হাতের বেশ কিছু আমি নিচ্ছি।
সাইনের কাজটা
এই যে দেখেন রেড ক্যাপসিকাম আমার হাতে আছে, এই দেখেন ইয়েলো, এটা হচ্ছে ইয়েলো ক্যাপসিকাম, যেটা সাধারণত আমরা বিভিন্ন সালাতে ব্যবহার করি অথবা পিৎজা বা চাইনিজ ভেজিটেবল ক্ষেত্রে এগুলো ব্যবহার করে থাকি বিভিন্ন বাসা বাড়িতে। এটা হচ্ছে ইয়েলো ফুলকপি, যেটার খুবই বাজারে চাহিদা। তো এই যারা ছাদ বাগানে শৌখিন রয়েছেন আপনারা আসলে, এবং আবার এই যে দেখেন আমার হাতে এই যে হাইব্রিড সজনা, যেটা মানে বহু বহু গুণে গুণান্বিত একটি ফসল সজিনা।
ওডিসি থ্রি।
সজিনা পাতা থেকে শুরু করে ফল সবই খাওয়া যাবে, খুবই পুষ্টিগুণ। আপনারা জানেন ইতিমধ্যে মোরিঙ্গা হিসেবে বাজারজাত করছে বিভিন্ন কোম্পানি সজিনা ট্যাবলেট, সজিনা পাউডারগুলো মোরিঙ্গা হিসেবে ব্যবহার করছে, যেটা প্রাকৃতিক পুষ্টির উৎস। একটা অর্থ পুষ্টি সমৃদ্ধ বলতে যে কিছু গুণাবলী থাকা দরকার এবং পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম আছে। অনেক মায়েরা বা অনেক লোক বাজারের যে আমাদের অ্যালোপ্যাথিক যে ক্যালসিয়াম এগুলো খেতে পারে না বা খেতে খেলে সহ্য করতে পারে না, ওনার ডাইজেস্টিভ সমস্যা, কিন্তু সেক্ষেত্রে আপনারা এই সজনা পাতা, এটা হাইব্রিড চারা, তো এক এক বছরই ফল আসবে। তো আপনারা যদি মনে করেন যে সজনে পাতা আপনার বাসার ছাদে লাগালেন বা বাসার পাশে দুটো লাগিয়ে রাখেন, আপনার পারিবারিক পুষ্টির ডিনামাইট বলে আমরা সাধারণত সজনাকে পুষ্টির ডিনামাইট হিসেবে আমরা কৃষি বিভাগ আখ্যায়িত করছি, কারণ এটা অনেক পুষ্টি সমৃদ্ধ একটি ফল। তো আপনারা এটা নেবেন। আবার দেখেন ওনার এখানে এখন শীতকালীন সময়, শীতের সময় আপনারা জানেন যে ফুলের সমারোহ, অর্থাৎ সব জায়গায় শুধু ফুল আর ফুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুল কিন্তু খুব পছন্দ করতেন, তিনি বলেও গেছেন যে যদি একটা পয়সা দুইটা পয়সা থাকে একটা দিয়ে খাদ্য কেন, বাকি একটা দিয়ে ফুল কেন, কারণ কি ফুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন।
এখন এটি খালি করতে আর এটি এটি খালি করতে
এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের আমার হাতে রয়েছে যে গাঁদা, এই যে বড় ছোট সব, এই সবগুলো হচ্ছে এই যে সবগুলো গাঁদা ফুলের বীজ।
এটি এটি হওয়া হয়ে
ওনারা অলরেডি ওনাদের পটে বসিয়েছে, আমরা ভিডিও করেছি, আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে এর বাইরেও এই ফুলের বাইরে দেখেন এখানে এই যে আর একটা ফুলের চারা, পুলিশ, এই যে অ্যাস্টার, হ্যাঁ, এগুলো বিভিন্ন এই যে জিনিয়া, এই এই যে ফুলের চারাগুলো রয়েছে এগুলো ওনাদের এখানে আপনারা আসলে এই যে ফুলের চারাগুলো এগুলো অ্যাভেলেবেল পাবেন।
তাহলে আবার সাথে সাথে
যদি কোনো তরুণ উদ্যোক্তা মনে করেন যে ভাই আপনি ফলের বাগান করবেন, সেক্ষেত্রে মনির ভাই তো উনি আগেই বলেছেন ওনার এখানে একশো প্রজাতির আমের চারা আছে, বিলুপ্ত প্রায় আমাদের দেশি অনেক ফলের চারা আছে।
বাইরে কথা।
আপনি ভাই চাকরির পিছিয়ে না ছুটে আমি মনে করি আপনার উদ্যোক্তা হওয়া ভালো। আপনি উদ্যোক্তা হন, আপনার দেখা দেখে আরো পাঁচজন উদ্যোগী হবে এবং কৃষি একটি লাভজনক পেশা এবং আমরা চাচ্ছি যে যে আগামী দিনে বাংলাদেশের কৃষি একটি লাভজনক পেশায় রূপান্তরিত হোক। আমরা খোরপোশ কৃষি থেকে বের হয়ে এসে আমরা লাভজনক কৃষি পেশায় রূপান্তরিত হতে চাই। তো সেক্ষেত্রে আপনারা এখানে একটু আগে মনির ভাই বলছেন ওনার এখানে ব্যাপক সবজি চারা আছে, বিভিন্ন মরিচের জাত আছে। আমি এখানে আরেকটা মরিচ দেখলাম না, এই যে যেটা চায়নার, এই যে লম্বা অনেক হয় মরিচটা মনে হয় প্যাকেটে এক ধরনের মরিচ। হ্যাঁ, এই যে আমরা সাধারণত আমরা ফেসবুকে দেখে থাকি আসলে পাতাকপি একটা গাছে অনেকগুলো পাতাকপি, সেই পাতাকপি স্যার এগুলো এখানে আসলে আপনি পাবেন। আবার দেখেন এই যে এই যে লং যে মরিচগুলো, এক একটা মরিচ কিন্তু এক হাতের মতো লম্বা হবে।
এক হাত লম্বা।
তো যদি শৌখিন চাষি যদি মনে করেন যে আপনি মরিচ লাগাবেন, শখের বসে লাগিয়ে দেখতে পারেন আপনার বা আপনার চাহিদা পূরণের জন্য। এই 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 আর একটা মরিচ আছে, এই দেখেন বিভিন্ন প্রজাতির মরিচ, আর একটা মরিচ এই দেখেন, এটা করতে পারেন। এরপর এই যে আমাদের রকমেলন আছে, যদি কেউ রকমেলন লাগে এখান থেকে করতে পারেন। তারপরে হচ্ছে যে এই এটা হচ্ছে লেটুস হচ্ছে গ্রিন র্যাপিড লেটুস, যেগুলো আমরা সাধারণত বার্গারের ভিতর দিয়ে খাই, বাহিরের লোক কিন্তু ওনারা কাঁচা খেয়ে ফেলে। এই যে বার্গার, বার্গার দিয়ে এরপর আমাদের মিষ্টি কুমড়া আছে, যদি কেউ মিষ্টি কুমড়া করেন হাইব্রিড, এই যে মিষ্টি কুমড়া কালো যেটা একদম ভিতরে ফাঁপার অংশ খুবই কম। তো আপনি এই ধরনের ইনোভেটিভ মানে নতুন নতুন জাত উনি আনতেছে, যেটা আপনাদের আমাদের বরগুনা কৃষকের চাহিদা মেটানোর জন্য। যদি কোনো কৃষক মনে করেন যে এখান থেকে আপনার পেঁপে চারা দরকার, এখান থেকে মরিচের চারা দরকার, এখান থেকে সাম্মামের চারা দরকার, এখান থেকে মিষ্টি কুমড়া, লাউ, করলা, পেঁপে দরকার, আপনি এখান থেকে এসে অনায়াসে নিতে পারবেন। এখন প্রতিদিন এটা চব্বিশ ঘন্টা বলতে গেলে খোলা থাকে, তবে সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আসলে আপনারা এখান থেকে এই সুবিধাটা নিতে পারবেন। তো প্রিয় কৃষক, প্রিয় ভাইরা, তা আমরা আজকে এই মনির ভাই বাগানে এসে আমরা ঘুরে ঘুরে আসলে সত্যিই মন জুড়ে যে বাগান দেখলে ওনার ওনার কাজ চলমান, এখন ওনার নার্সারির বয়স এক বছর হয় নাই এখনো, হয়তো আরো একটু সময় পেলে আরো আরো সুন্দর করে সাজাতে পারবে।
তো ধন্যবাদ সকলকে। পরবর্তী আরো অন্য কোনো বিষয় নিয়ে হয়তো আপনাদের সামনে কথা হবে। যদি আপনারা যদি কেউ মনে করেন যে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন পরে, তো ওনার এই যে কার্ড আছে, কার্ডে ওনার নাম্বারটা দেয়া আছে, তো এই নাম্বারটা আপনারা ফোন দিয়ে ওনার সাথে সার্বক্ষণিক যোগাযোগ করতে পারবেন চারার জন্য। চারার কত টাকা দাম, কোন চারা কি কি আছে, কি দরকার, সব সহ এই নাম্বার ফোন দিলে উনি সার্বক্ষণিক আপনাদের রেসপন্স করবে। আপনাদের যদি লাগে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।